Welcome to EduTaxNiranjan YouTube channel. After getting appointment letter, the candidate will join in the school. After joining in the school, another M C resolution is essential for approval. Today's topic is how to write M C resolution for approval. Without approval from District Inspector of School, salary submission is not possible. So it is very vital to start salary. আজকের এই ভিডিওর মূল বিষয় অ্যাপ্রুভালের জন্য এমসি রেজলিউশন কিভাবে করবেন। যদিও আপনারা অনেকেই জানেন, কিন্তু আমার কাছে রিকোয়েস্ট এসেছে, আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্টে কয়েকজন রিকোয়েস্ট করেছে অ্যাপ্রুভালের জন্য এমসি রেজলিউশন কিভাবে লিখতে হয় তার একটা ফরম্যাট দেওয়ার জন্য। সেই জন্যই আমি মূলত ভিডিওটি করছি। তো joining, appointment letter, M C resolution for appointment letter, resignation letter, যারা প্রাইমারি স্কুলে চাকরি করেন তারা রেজিগনেশন লেটার কীভাবে দেবেন সেগুলোর ভিডিও আমি আগেই দিয়েছি। তো আজকের যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে how to write M C resolution for approval. M C রেজুলেশনের স্ট্রাকচারটা এরকম থাকে: মিটিং রেজুলেশন বহি, মিটিং রেজুলেশন বুক, মিটিং নাম্বারটা এখানে দেবেন, ডেট দেবেন, উপস্থিত সদস্যগণের নাম নিচে রয়েছে এক দুই তিন করে, স্থান বিদ্যালয় কক্ষ, সময় এখানে দেবেন, কটার সময় মিটিংটা হয়েছে সেই টাইমটা এখানে মেনশন করবেন। তারপরে মেম্বাররা এখানে সাইন করবেন এক দুই তিন করে, বা নিচেও সাইন করতে পারেন। রেজলিউশন অ্যাডপ্টেড একদম এরকমই থাকে, এটা আমি ওয়ার্ডে তৈরি করেছি। আলোচ্য বিষয় এক নাম্বার, আপার প্রাইমারি সেকশনে যোগদানকারী শিক্ষক শিক্ষিকা শ্রীযুক্ত বা শ্রীমতী এক্স শিক্ষকের নাম বা শিক্ষিকার নাম কে অ্যাপ্রুভাল প্রদানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ, অ্যাপ্রুভাল প্রয়োজন প্রদানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ। আর বিবিধ বিবিধ না লিখলেও অসুবিধা নেই, এখানে মূল বিষয় হচ্ছে অ্যাপ্রুভাল প্রদানের জন্য যেহেতু এমসি রেজলিউশন সেটাই হচ্ছে এখানে মূল বিষয়। এক নং আলোচ্য সূচি এমসিআর ওয়ান বলা হয় সেটা। অধ্যকার সভায় পরিচালন সমিতির স্থায়ী সভাপতি, যিনি সভাপতি তার নামটা লিখতে হবে, মহাশয় সভাপতির আসন অলঙ্কৃত করেন। আজকের সভায় মাননীয় প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত শিক্ষক, ভারপ্রাপ্ত শিক্ষক মানে হচ্ছে টিআইসি, সভাকে অবগত করেন যে স্কুল সার্ভিস কমিশন কর্তৃক প্রেরিত রিকমেন্ডেশন লেটার, যার মেমো নাম্বার, এটা কাল্পনিক নাম্বার দিয়েছি, আপনারা রিকমেন্ডেশন লেটার থেকে মেমো নাম্বারটা লিখবেন, এবং ডেটেড রিকমেন্ডেশনের মেমো নাম্বার একটা ডেট থাকে ডান দিকে, সেই ডেটটা এখান থেকে লিখবেন। অনুযায়ী শ্রীযুক্ত শ্রীমতী নেম অফ টিচার এখানে লিখবেন, মহাশয় অদ্য, অদ্য মানে আজকে, ডিডি এম এম ওয়াই ওয়াই অর্থাৎ যে তারিখে জয়েন করবে সেই তারিখটা লিখবেন। বেলা দশটা তিরিশ ঘটিকায় বিদ্যালয়ের পক্ষ থেকে প্রেরিত নিয়োগপত্র অ্যাপয়েন্টমেন্ট লেটার, যার রেফারেন্স নাম্বার বা মেমো নাম্বার ডেটেড, এখানে হচ্ছে আপনারা যে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছেন ক্যান্ডিডেটকে তার রেফারেন্স নাম্বার বা মেমো নাম্বারটা লিখবেন এবং ডেটটা লিখবেন, এবং অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য যে এমসি রেজলিউশন করেছেন তার মেমো নাম্বারটা এখানে লিখবেন এবং ডেট লিখবেন। মনে রাখবেন এই ক্ষেত্রে কিন্তু দুটো এমসি রেজলিউশন করতে হয়। একটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পূর্বে একটা রেজলিউশন, আর একটা হচ্ছে অ্যাপ্রুভালের জন্য রেজলিউশন। তো এখানে M C resolution memo number date লিখবেন অনুযায়ী বায়ো সায়েন্স, এখানে আপনার সাবজেক্টটা চেঞ্জ করে দেবেন, যে সাবজেক্টের শিক্ষক জয়েন করবেন সেটা লিখবেন। আমি একটা এক্সাম্পল হিসেবে বায়ো সায়েন্স লিখেছি। A T upper primary in general category. আপনার ক্ষেত্রে যদি এসসি ক্যাটাগরি হয় তাহলে ইন এসসি ক্যাটাগরি, এসটি হলে এসটি ক্যাটাগরি ইত্যাদি লিখবেন, পিএইচ হলে পিএইচ ক্যাটাগরি লিখবেন। পদে বিদ্যালয়ে যোগদান করেন, অর্থাৎ যোগদান করার তারিখ কত, এখানে এই তারিখটা লিখতে হবে এবং দশটা তিরিশে যোগদান করেন। অধ্যকার সভায় উপস্থিত সদস্যরা সর্বসম্মতিক্রমে তাকে সহশিক্ষক পদে যোগদান অনুমোদন করেন এবং প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত শিক্ষককে উক্ত শিক্ষকের যোগদান সরকারি অনুমোদন লাভ করার নিমিত্ত প্রয়োজনীয় নথিপত্র তৈরি করে সংশ্লিষ্ট জেলা বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে দাখিল করার জন্য অনুরোধ করা হয়। অর্থাৎ ডিআই অফিসে সমস্ত ডকুমেন্ট সাবমিট করে তার অ্যাপ্রুভালের জন্য আবেদন করার জন্য প্রধান শিক্ষক বা টিআইসিকে দায়িত্ব দেওয়া হয়। সভায় অন্য কোনো আলোচনা না থাকায় সভাপতি মহাশয় সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে সভার সমাপ্তি ঘোষণা করেন। এখানে স্বাক্ষর সভাপতি মহাশয়, সভার সভাপতি মহাশয় স্বাক্ষর করবেন। এখানে হাই স্কুলের নাম লিখবেন। উপরে যদি সদস্যরা স্বাক্ষর না করে তাহলে এখানে স্বাক্ষর করবেন, আর উপরে স্বাক্ষর করলে আর এখানে স্বাক্ষর করার প্রয়োজন নেই। এ হচ্ছে আমাদের অ্যাপ্রুভালের জন্য এমসি রেজুলেশন কীভাবে লিখবেন তার স্যাম্পল। অনেকেই রিকোয়েস্ট করছেন, সেই জন্য এটি দিলাম। আপনারা নিজের মতো করে নিজের ভাষায় লিখতে পারেন। আবার অনেকেই ইংরেজিতে কী করে লিখতে হবে এই এমসি রেজলিউশন সেটার জন্য রিকোয়েস্ট করেছেন। আমি এর পরবর্তীতে চেষ্টা করব ইংরেজিতে এমসি রেজলিউশন দেওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching.